আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য খুব সুন্দর এবং খুব মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের এই রেসিপিটি আমি তৈরি করছি ওল আলু বা ওল কচু। এই ওল কচু দিয়ে আজকে ইলিশ মাছের মাথা এবং লেজের একটা তরকারি তৈরি করব। সাধারণত ইলিশ মাছের মাথা এবং লেজটা কিন্তু অনেক সময় খাওয়া হয় না, বা যে কোনো মাছের মাথা বা লেজটা কিন্তু খাওয়া হয় না, পিসগুলোই শুধু খাওয়া হয়। তো আজকে এই মাথা লেজ দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করব। এবং অনেকেরই ধারণা থাকে ওল আলু বা ওল কচুটা খেলে গলা ধরে বা গলা চুলকায়। আমি আজকে যেভাবে রান্নাটা করব, আপনারা যদি বাসায় এভাবে রান্না করে থাকেন তাহলে একদমই আপনাদের গলা চুলকাবে না, খেতেও কিন্তু অনেক বেশি মজার। রান্নাটা যে কত সহজ সেটা আপনারা আজকের এই রেসিপিটি পুরো দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে আজকের এই মজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। এই রান্নাটি করার জন্য প্রথমে আমি একটা কড়াইয়ে তেল গরম করে নেব। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি এখানে দিচ্ছি, পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপের চাইতে একটু কম পরিমাণের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য 6-7টা কাঁচামরিচ। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম ঝালটা খেতে পছন্দ করেন সেটা বুঝে নেবেন। পেঁয়াজ এবং মরিচটা আমি হালকা করে ভেজে নেব। হালকা যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো এবং 1 টেবিল চামচ আদা, 1.5 টেবিল চামচ রসুন একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটার রঙটা অনেক বেশি লাল হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো নাড়াচাড়া করে টমেটোটা আমি একটু ভেজে নিচ্ছি বা আদা রসুনগুলো একসাথে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে উপর থেকে যখন তেলটা ভেসে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর বাকি যে গুঁড়া মশলাগুলো এখন আমি অ্যাড করব। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চামচ পরিমাণে। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি সেক্ষেত্রে কিন্তু ঝালটা বুঝে দিতে হবে। কাঁচামরিচের পরিমাণটা বেশি হওয়ার কারণে 1 চামচ পরিমাণে দিচ্ছি মরিচের গুঁড়া। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়েছি এখানে আমি এক চামচের চাইতে একটু কম। সবগুলো গুঁড়ার মশলাগুলো এখানে দিয়ে তারপরে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে কোনো রকম পানি অ্যাড করব না, পানিটা আমি পরবর্তীতে দেব।
আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন উপর থেকে কি সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে এবং রঙটাও পরিবর্তন হয়ে গেছে। তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা এবং লেজ। আমি এখানে 3টা ইলিশ মাছের মাথা নিয়েছি এবং লেজ নিয়েছি। লেজের নিচের অংশটা কেটে নিয়েছি, মাছ বরাবর কেটে নিয়েছি। ছোট ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে আজকের এই রেসিপিটি আমি তৈরি করছি। তো সবগুলো লেজ এবং মাথা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে কষানো যত ভালোভাবে হয় সেই রান্নাটার টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কষানোর উপর নির্ভর করে রান্নার টেস্ট। তো এভাবে করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। আর এটা হচ্ছে ওল কচু। ওল কচু আমি এভাবে করে হালকা একটু মোটা করে কেটে নিয়েছি। এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি এখানে 1 কেজি পরিমাণে ওল কচু নিয়েছি। সবটা আমি আগে থেকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা এ পর্যায়ে দিচ্ছি কারণ মশলাটা যেহেতু আমি পানি ছাড়া কষিয়েছি, নিচে একেবারে লেগে যেতে পারে। উল্টে পাল্টে নিয়েছি। মশলার সাথে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে এখন আমি আবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত আলুটা বেশ কিছুটা সেদ্ধ না হয়ে আসে। এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে এবং আলুটাও কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দেব এবং দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হলেই পরে আমি নামিয়ে নেব। তো আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলুটা এই পর্যায়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব বা চুলাটা অফ করে দেব। আর এভাবে করে যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে একদমই গলাও ধরবে না এবং খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আজকের এই মজার ওল আলু বা ওল কচুর তরকারিটি। আর আপনার মাছের মাথাগুলো, লেজগুলো ফালানো যাবে না, রান্না করে এভাবে খাওয়া হয়ে যাবে। আশা করছি আজকের এই মজার রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।